কিরে রনি?
হ্যাঁ।
মাজনে কোন কেট্টির কথা কইছিন আগে বাঁচতাম?
কইছিন তো আগে ডাইন ধারে কেটে বাঁচতাম।
খেত তো সব মাজনের লো, আগে বাম থেকে কি বাসি?
বাম দাগে বাঁচবে?
হ্যাঁ।
তো ল, বাম দাগে বাঁচি।
বিসমিল্লাহ।
কিরে খাইরুল?
হ্যাঁ ভাই।
তোরা কইছিলাম যে ডাইন সাইডে কেটটা আগে বাঁচতে, বাম সাইডে কেটে বাঁচতেছস?
খেত তো সব আমনি রে।
তো কতটুকু বাঁচা হয়েছে কি আসে বিষয়?
1 বিঘা জমি পাচ্ছি।
1 বিঘা জমি ভাই চালাইছস?
হ্যাঁ।
ও আচ্ছা, তো কাজ কাম ঠিক করে কর, ঠিক আছে? এটা কইরা পরে হেটা শেষ করে লাইস, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো আমি গেলাম তাইলে। হ্যাঁ
ঠিক আছে ভাই।
হ্যাঁ।
বাড়ির বাজার নাই, কয়েকটা টেয়া লাগবো বিয়ালে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ কাম শেষ করে পরে বিকেলে দেখা করিস, ঠিক আছে?
ঠিক আছে।
আমি গেলাম তাইলে।
আচ্ছা।
কাজ কামের নামে খবর নাই, খালি টাকা টাকা করে।
ইস, কি রোদ উঠছে রে, রোজা রাখি জীবনটা শেষ। ইস।
খাইরুল।
হ্যাঁ।
ইফতারের টাইম হইতাছে, যা যাই গে।
ল বাদ জিগা। রনি।
হ্যাঁ।
মাজনের কইছিলাম কয়েকটা টিয়া দিত, বাড়িতে বাজার নাই গা।
হ্যাঁ।
মাজনের তো কয়েকটা টিয়া লইয়া বাজারে যাওয়ার লাগবো।
হ্যাঁ তে যা।
আচ্ছা তুই বাইর জায়গা। ভাই, কইছিলাম যে টাকার কথা মনে আছে?
টাকার কথা কইছিলাম তো অবশ্য মনে আছে, যে কি জ্যাকেটটা কাজ করতেছিল, এটা কি শেষ হয়েছে কাজ?
হ্যাঁ ভাই, শেষ, সব শেষ।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। দাঁড়াও টাকা দিতেছি। আমার কাছে একটা ভেজাল টাকা আছে, এই সুযোগে ভেজাল টাকাটা দিয়ে দিই।
ভাই কি ভাবেন?
না কিছু ভাবতেছি না, তোমার টাকা দিব তো এই জন্য ভাবতেছি। নাও।
যাই ভাই তাইলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই টাকাটা দিছে ভালো হয়েছে, এখন বাজারে যাই, যাই মা যেডি কই দিন সব বিল হয়ে যাই। ভাই কয়েকটা সদাই লাগতো।
কি লাগবে ভাই বলেন?
ভাই 1 কেজি চাউল, 250 ডাল, 250 চিনি আর একটা তেলের বোতল দিন।
আচ্ছা ভাই দাঁড়ান একটু দিতেছি। এই নেন ভাই আপনার সদাই, আর 220 টাকা বিল হয়েছে।
এই নেন টাকাটা।
ভাই টিয়াটার সমস্যা একটু ফালটাই দিন।
কি হয়েছে ভাই টাকাটার? আমি সারাদিন কাজ করার পরে আমার টাকাটা দিছে। ভাই আমার কাছে তো আর টাকা নাই, নেন আপনার সদাইটি আপনি রাখিয়ে দেন।
ঠিক আছে, আমি গেলাম তাইলে। হ্যাঁ।
আমাদের সমাজে কিছু দুশ্চরিত্রের মানুষ আছে যারা দিন আনে দিন খায়, এদের সাথে এরকম আচরণ করে থাকে। তো ভাই, যারা এই সমস্ত কাজ করেন, এগুলো কাজ থেকে বিরত থাকুন, কারণ আপনার কাছ থেকে সারাদিনের হাজিরা নিয়ে তার পুরো পরিবারের জীবিকা নির্বাহ হয়। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে দেবেন।